দেবিতলা ফেরিঘাট চালুর দাবিতে বিজেপির বিক্ষোভ কর্মসূচি ইছাপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ইছাপুর দেবিতলা ফেরিঘাট চালুর দাবিতে ভারতীয় জনতা পার্টি নোয়াপাড়া মণ্ডল দুইয়ের সভাপতি পঙ্কজ মুখোপাধ্যায়ের নেতৃত্বে এক বিক্ষোভ কর্মসূচি আয়োজিত হল ইছাপুরে। এই দিন হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি নেতাকর্মীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই ফেরিঘাটটি বন্ধ থাকায় সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ, সমস্যায় পড়ছেন স্থানীয় অটো টোটো চালক থেকে শুরু করে অন্যান্য ব্যবসায়ীরাও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতীয় জনতা পার্টি নোয়াপাড়া মণ্ডল দুইয়ের সভাপতি পঙ্কজ মুখোপাধ্যায় জানান,
আমাদের আন্দোলনের রাস্তায় নামার কারণ হচ্ছে এই যে দেবিতলা ফেরিঘাট, এই দেবিতলা ফেরিঘাট দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে রয়েছে। এখানে যারা টোটো চালায়, যারা রিক্সা চালায়, যারা স্কুলে যায়, যারা আত্মীয় স্বজনের বাড়ি যায়, প্রত্যেকের আজকে দীর্ঘদিন ধরে অসুবিধা হচ্ছে। তাদের হয় এই আমরা বিজেপি যে আন্দোলন করে যে নবাবগঞ্জ ঘাটটা চালু করেছিলাম, সেই নবাবগঞ্জ ঘাটে যাচ্ছে, আর না হলে সেই গারুলিয়ার ঘাটে যাচ্ছে, এই বাবুঘাটে চলে যাচ্ছে। এই বাবুঘাটে যাওয়া, এত দূরে যাওয়া, মানুষের এক্সট্রা পয়সা খরচা করে এইভাবে ভাড়া দিয়ে অত দূর থেকে যাওয়া, সময়ের অপব্যবহার, এইভাবে মানুষকে কষ্ট দিয়ে মানুষের অসুবিধা করে পৌরসভা চুপচাপ রয়েছে। পৌরসভার ঘুম ভাঙাতে আজকে আমাদের এই আন্দোলন। আমরা আগামী দিনে যদি ঘাট চালু না হয় তা আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব এবং আমাদের এই আন্দোলন যতক্ষণ চলবে, যতক্ষণ না দেবিতলা ফেরিঘাট চালু হচ্ছে।
অপরদিকে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ এলাকায় না থাকায় তার সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, গোটা বিষয়টি এই মুহূর্তে পরিবহন দপ্তরের হাতে রয়েছে এবং খুব তাড়াতাড়ি ঘাট চালু করার চেষ্টা করা হচ্ছে।
তৃণমূলের পৌরসভার জনবিরোধী কাজ মানছি না, মানবো না। অবিলম্বে দেবিতলা ঘাট চালু করে জনগণের সুবিধা আমাদের লড়াই চলছে, চলবে। অবিলম্বে দেবিতলা ঘাট চালু করতে হবে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। দেবিতলা ঘাট চালু স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে। জনগণের স্বার্থে দেবিতলা ঘাট চালু করার স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে। মা বোনদের যাতায়াতের সুবিধার জন্য দেবিতলা ঘাট চালু করার স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে। বিজেপি জিন্দাবাদ। উত্তর ব্যারাকপুর পৌরসভার জনবিরোধী কাজের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। জনগণের স্বার্থে দেবিতলা ঘাট চালু করার স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে। মা বোনদের যাতায়াতের সুবিধার্থে দেবিতলা ঘাট চালু করার স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।